হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ, একজন মদ ব্যবসায়ী,
হ্যালো,
আমরা ভিতর থেকে যেটা বলেছি যে এক মদ ব্যবসায়ী একটা মসজিদ বানিয়েছে, সে মসজিদে নামাজ পড়া যাবে কিনা?
শুনতে পাচ্ছেন?
মদ ব্যবসায়ী মসজিদ বানিয়েছে, এটা পরিষ্কার কথা যে মদ হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। সোজা কথা, মদ থেকে যে সকল অর্থ আসবে সেটাও হারাম, এটা দান করাও হারাম, হ্যাঁ হারাম, তার মানে এটা সবের নিতে দানও করা যাবে।
হারাম, দান করা যাবে না,
এখন মসজিদ কাকে বলে? মসজিদ হচ্ছে ইন্নামাল মুমিনুনা, মানে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ বানাবে মুসলমান, তো মুসলমান পবিত্র অর্থ দিয়ে কিন্তু মসজিদ হয়। আপনি দেখেন যাকাতের টাকা দিয়ে কিন্তু মসজিদ হয়, মান্নতের টাকা দিয়ে মসজিদ হয় না।
হয় না, মসজিদ হয়।
এখানে মদের টাকা দিয়ে মসজিদ করার প্রশ্নই আসে না, ওই মসজিদ জায়েজও হবে না। তবে হ্যাঁ, মদের ব্যবসা করে বটে, কিন্তু তার কাছে যে কিছু হালাল টাকাও থাকবে না তা কিন্তু নয়।
অন্য পারপাজে টাকাও তো থাকতে পারে, হালাল টাকা থাকতে পারে,
হ্যাঁ, তিনি হয়তো হালাল টাকা থাকতে পারে, তবে যেহেতু তিনি মদ বিক্রেতা হিসেবে, মদের ব্যবসায়ী হিসেবে পরিচিতি বেশি আছে, কাজে এমন লোকের অর্থ বা তার এই ধরনের কর্মকাণ্ড থেকে দূরে থাকার অর্থ হলো তাকে শিক্ষা দেওয়া যে তুমি ওই ব্যবসাটা ছেড়ে দাও।
পরিচিত,
কিন্তু এখানে এই কথাটা কখনো বলা যাবে না যে মদ ব্যবসায়ী তার মদের টাকা দিয়ে মসজিদ বানিয়েছে। এমনটাও তো হতে পারে যে তার হালাল উপার্জন হয়তো বা এমনও আছে, যেমন বাপদাদার সম্পদ সে পেয়েছে, হ্যাঁ বাপদাদার সম্পদ পেয়েছে, সেই সম্পদের আয়, সেখান থেকে এমন কিছু টাকা পয়সা আছে সেটা দিয়ে সে মসজিদ বানিয়েছে।
হ্যাঁ, পৈতৃক সম্পদ থাকতে পারে।
তো কাজেই ইন্না বা'দাজ জান্নি ইসমুন, কোনো কোনো ক্ষেত্রে কারোর উপরে এই ধরনের ধারণা গুনাহ সৃষ্টি করে। সেক্ষেত্রে একজন মদ ব্যবসায়ীর সাথে কথা বলে যদি সে স্পষ্ট বলে দেয় যে না, আমি আমার হালাল অর্থ দিয়ে আমি এটা করছি, তখন তাকে হয়তো ওয়ার্নিং দেওয়া যায় যে আপনি হালাল অর্থ করলেও আমরা আপনাকে মদ ব্যবসায়ী হিসেবে জানি, আমরা তো আপনার মসজিদে আসতে পারতেছি না। সেখানে যদি সে তওবা করে বা সেখানে যদি ফিরে আসে তাহলে কোনো অসুবিধা নেই, তার সে বিবৃতির উপরে ভিত্তি করে মসজিদে নামাজ পড়া যাবে।
জি, ধন্যবাদ। যে আলোচনা আমরা করতেছিলাম যে একজন মুসলমান কখনো অন্য সম্প্রদায়ের মানুষের উপরে আক্রমণ করতে পারে না, বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন যে কেউ যদি এরকম করে তো কিয়ামতের ময়দানে আমি ওই সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে এই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ পেশ করবো। তাহলে ভয়ঙ্কর একটা কথা, যার শাফাআত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না, তিনি যদি কারোর বিরুদ্ধে নালিশ করেন সেটা তো ভয়ঙ্কর একটা বিষয়।
আপনি যে কথাটা বলছিলেন, আমি একটু সূত্র ধরে কথাটা বলতে চাই। অসাম্প্রদায়িক বলতে গেলে আসলে পৃথিবীতে কিছু নেই। কোনো কোনো ক্ষেত্রে সম্প্রদায়ভুক্ত মানুষ তো আছে।
আচ্ছা, অবশ্যই
আপনি কি করে বলতেছেন অসাম্প্রদায়িক বলতে কোনো শব্দ নাই, কিন্তু শব্দ হচ্ছে সাম্প্রদায়িক যারা, হ্যাঁ, এই সাম্প্রদায়িক এক একটা সম্প্রদায়, সেই সম্প্রদায়ের মানুষ যারা আছে তারা তাদের অবস্থানে থাকবে।
সম্প্রীতিটা
আপনি একটা দেশকে অসাম্প্রদায়িক বলতে পারেন, একটা দেশকে আপনি অসাম্প্রদায়িক বলতে পারেন, একটা কোনো ক্ষেত্রে একটা নীতিকে আপনি অসাম্প্রদায়িক বলতে পারেন, কিন্তু আপনি মানুষকে অসাম্প্রদায়িক বলতে পারবেন না।
জি
তার কারণ মানুষ কোনো না কোনো এক একটা নিয়মের উপরে এক একটা সম্প্রদায় পৃথিবীতে গড়ে উঠেছে, আপনি সেটা ভাঙবেন কি করে? অতএব এই সাম্প্রদায়িক অবস্থার উপরে ভিত্তি করে অনেক সম্প্রদায়ের বাস যেখানে, যেমন আপনাকে বলি, আপনি মদিনা সনদের কথাই বলেন, মদিনা মুনাওয়ারায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, সেখানে কিন্তু ইহুদি এবং খ্রিস্টান আপনার জানা আছে অনেক বেশি। সেটা হলো যে মদিনায় কিন্তু ইহুদিদের বাস ছিল সবচেয়ে বেশি।
জি,
অর্থাৎ ইসহাক আলাইহিস সালামের খানদানের লোকগুলো প্রায় সবচেয়ে বেশি বসবাস করেছিল মদিনায়। সেই মদিনায় ইহুদিদের বাস, সেখানে খ্রিস্টানের বসবাস আছে, মুশরিকের বসবাস আছে, সেখানে মুসলমানরাও বসবাস শুরু করলেন।
মুশরিকের বসবাস,
এক পর্যায়ে এসে তারা সকলেই মিলে এই মদিনার কল্যাণ রাষ্ট্রটাকে সঠিকভাবে ধরে রাখার জন্য, পাহারাদারি করার জন্য তারা কিন্তু সবাই মিলে যে বৈঠকটা করেছিলেন সেটা ছিল যে আমরা আমাদের ধর্ম যার যার আছে, কিন্তু দেশটা আমাদের সবার, সবাই মিলে আমরা আমাদের দেশটাকে রক্ষা করি। এক্ষেত্রে আমরা অসাম্প্রদায়িক, তার মানে দেশ রক্ষার ক্ষেত্রে। কিন্তু
মানে ওই কল্যাণ রাষ্ট্রটা একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র ছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে একটা কল্যাণকর রাষ্ট্র গঠন করেছে,
যে হ্যাঁ, এবং সেখানে যার যার মতো, সেখানে যে ইহুদিরা তাদের ধর্ম পালন করতে পারেনি তা না, খ্রিস্টানরা যে তাদের ধর্ম মতে তারা ছিল না তা কিন্তু নয়, মুশরিকরা যে তাদের মতো যে পূজা করার দরকার তাদের করেনি তা নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু একটা ওই লোকগুলোকে নিয়ে সম্প্রদায়ের বিভিন্ন সম্প্রদায়ের মানুষদের নিয়ে একটা সম্প্রীতি সৃষ্টি করেছিলেন এবং সেই সম্প্রীতিটাই মূলত এমন একটা অবস্থান তৈরি করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে যখন বৈঠক করে সিদ্ধান্ত নেন তখন সভাপতি কে হবে এই দেশটা রক্ষার ক্ষেত্রে, যেখানে এই কমিটির ভিতরে অমুসলিম আছে বা এরা খ্রিস্টান আছে অমুক তমুক, তখন বলা হলো যে আপনি হবেন প্রকৃত অর্থের সভাপতি, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাতে কোনো বাধা নেই, তাদের ধর্ম তারা করবে কি।
তার মানে যিনি এই থিমটা নিয়ে আসেন যে যার যার ধর্ম নিয়ে থাকবে কিন্তু দেশটা থাকবে সবার।
জি, ধন্যবাদ আপনাকে জি পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি।